হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের জন্য খুব স্পেশাল একটা দিন নাকি? আসো তোমরা সবাই আসো। আমাদের আজকে খুব স্পেশাল একটা ব্লগ হতে যাচ্ছে। আমাদের হচ্ছে, তোমার কি হয়? খালামণির কি বিয়ে না? আজকে কি হোলি? হ্যাঁ, আর তোমার কি হয়? এখানে আসো।
আমার কিছুই হয় না।
আপু। আচ্ছা, আমাদের আপুর, আমাদের হচ্ছে আপুর আজকে হোলি। হোলি বলা যাবে না, হোলি বলা যাবে না। আমরা এমনিই কি করব, মজা করব, জাস্ট রং দিয়ে খেলাখেলি করবো এই আর কি, নাকি? এই যে এক বড় এই ভাইয়া, কি অবস্থা ভাইয়া?
ভালো ভাই।
নাম কি বলো তোমার?
আরিয়ান।
আরিয়ান। তা আমাদের ফ্যান ফলোয়ারদের উদ্দেশ্যে কিছু বলো।
জি ভাই, কি বলবো, আজকে হচ্ছে হোলি।
হ্যাঁ, কি বলবো আজকে কি? এই যে আমাদের সাথে অনেক পোলাপান আছে। এই যে আমার আরেকটা ভাগ্নি আছে। এই দাঁড়াও, ব্যথা পাইছো? এই যে আমার আরেকটা ভাগ্নি, এই যে একটা, এই যে এটা কে? হ্যাঁ, তো আচিপা মামা, আজকে কি এটা কি পড়ছো তুমি?
ভাই আমার নিলাম না।
কি করবা আজকে? রং দিয়ে খেলবা?
ইয়ে
আমাকে দিবা না? দিবা?
ভাই,
আমিও তোমাকে দিব, তুমি আমাকে দিবা, ঠিক আছে?
তারপরে আমি দিব শুনতে।
হ্যাঁ, তুমি দিবা। আসো, তুমি আসো। এই যে আমাদের স্পেশাল একজন গেস্ট, সে হচ্ছে ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলো।
আর আমি দর্শকদের বলছি আপনাদের না।
আচ্ছা আচ্ছা, আমি দর্শক, আমি যেহেতু দেখছি না, আমি দেখছি না ভিডিওটা, তা আমি দর্শক না। হ্যাঁ বলো, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
কি বলবো,
বলো, কি বলবো বলো। আজকে কি?
আজকে আমাদের
আজকে আমাদের রং খেলা হবে।
রং খেলা হবে
আজকে কি উপলক্ষে?
বিয়ে উপলক্ষে, আমার আপুর বিয়ে।
বিয়ে। কার বিয়ে? আমার আপুর বিয়ে। ধন্যবাদ। তো সবাই আমরা একটু পর মজা করব। আমাদের রং, হ্যাঁ এই যে আমাদের দর্শকের অভাব নেই, অনেক দর্শক আছে। হ্যাঁ, তুমি বাইরে পারছো? আচ্ছা ঠিক আছে। আমাদের রং এখন পর্যন্ত মনে হয় আনা হয় না, হ্যাঁ রেডি হয় নাই, গেছে আমাদের রং আনার জন্য। তো ওই যে আরেকজন আসছে।
মামা কি ঢং করে শুরু করেছে।
কে? আমি? আমি নাকি ঢং শুরু করছি। ওই যে ফটোগ্রাফার। ছবি তোলা তোলা, দাঁড়াও। বাবা। তো আমরা মোটামুটি একটু নিরিবিলি জায়গায় আসছিলাম, কিন্তু অনেক মানে বাচ্চা কাচ্চা উপরে আসছিলাম আমরা। এবার কি? হ্যাঁ চলো। ওই যে আরেকটা মেহমান, এই যেটা হচ্ছে আমার মামা লাগে। এই যে মামা, নাম কি তোমার?
ফারিহা।
ফারিহা। তো আজকে হচ্ছে আমরা কি করব? মজা করব নাকি? কিসের জন্য? বিয়ে। কার বিয়ে? খালামণির বিয়ে নাকি? তোমার আম্মু কই? নিচে আসছে, নিচে আসছে। ও আচ্ছা ঠিক আছে।
66 ছিল, চার্জ দিতে পারিনি এই রাত্রে। এই যে আরেকজন স্পেশাল গেস্ট, তুমি কোথায় ছিলা? হ্যাঁ, কই ছিলা তুমি? তুমি লজ্জা পাচ্ছ কেন? নিচে ছিলা? হ্যাঁ, অনেক এই তোমরা কিন্তু সাইডে যাও না কেউ, বাচ্চারা বাচ্চারা সাইডে যাও না, এই জন্য আমি ডাক দিতে চাইনি। তোমার আমাদের আরেকজন কোথায়? আই যাও, আরেকজনকে টাইনে নিয়ে আসো, যাও। ওই যে আমাদের আরেকজন গেস্ট, তোমারই অবস্থা কেন? আসো আসো। গরিব তাই না? এই যে এগুলো সব উঠতেছে কিন্তু। হাই,
সবাই সাদা পরে আছে,
সবাই সাদা পরে আসছে নাকি? সাদা, ইয়ো সাদা। ওই যে আমাদের গেট দেখা যাচ্ছে, হ্যাঁ গেটটা একটু জুম করি।
গেট সাজানো হচ্ছে।
সাজানো হচ্ছে এখনো, না কমপ্লিট হয় নাই।
না, নিচের হয় নাই।
আমাদের এই পাশে হচ্ছে গেট, আর এই সাইডে হচ্ছে আমাদের স্টেজ দেখাই।
স্টেজ দেখায় আসো। হ্যাঁ,
হ্যালো, স্টেজ এখনো কমপ্লিট হয় নাই, আজকে ইনশাল্লাহ হয়ে যাবে, তাই না? আরে মামাই নাচতে নাচতে মামার গলার অবস্থা। হ্যাঁ, সবাই আমার ভাগ্নির জন্য দোয়া করবেন ইনশাল্লাহ ও আজকের মধ্যে সুস্থ হয়ে যাবে। ও যদি সুস্থ না হয় তাহলে কালকে আমাদের এই ডান্সটাই মাটি হয়ে যাবে। একদম। এগুলো কি? এগুলো কি?
পুদিনা পাতা গাছ, এটা সবই রান্না করে, ওই যে বোরহানি বানায়।
হ্যাঁ, এখানে পুদিনা পাতা।
এই যে মুড়ি যখন মাখায় দেয় না তখন কাইটা দেয়।
হ্যাঁ হ্যাঁ, ওটাও ভালো লাগে। এখানে আছে ড্রাগন ফল গাছ, এখানে মরিচ আছে। হ্যাঁ,
ভাই চশমাটা তোমরা দেখি তোমারটা।
তো এখন আমরা আমাদের নিচের সাজানোর জন্য সব কিছু রেডি করছি। রেডি করে আমরা নিচে যাব এবং গিয়ে সেখানে সাজিয়ে সব কিছু কমপ্লিট করে তারপর আমরা হচ্ছে আমাদের প্রোগ্রাম স্টার্ট করব। সো দেখতে থাকেন।
আই মামা,
আজকে না কিনতে।
তো দেখতেই পাচ্ছেন আমাদের নিচে এখন পর্যন্ত রেডি হয়নি, নিচে আমাদের সাজানো অনেক বাকি আছে। আমরা সবাই অনেক ব্যস্ত আমাদের কাজে। এখানে হেল্প করার মতো মানুষ খুবই কম। অ্যান্ড ফাইনালি আমাদের সব কিছু কমপ্লিট, সব কিছু ডান। আর আমাদের বউ যে আমাদের ব্রাইড, সেও চলে আসছে সেজে গুজে একদম। আর ফ্যামিলি সবাই সেজে গুজে একদম পরিপাটি হয়ে আসছে। এখন আমরা আমাদের হোলির প্রোগ্রাম শুরু করব। So let's see.
আগে দিও না, ছবি তোলার লই, ছবি তোলার লই, খারাপ পরে দিও, ছবি তোলার লই আগে।
না না, ওমবে দিব না তো, সুন্দর করে দিব, সুন্দর করে দেখো কি সুন্দর দেখা যায়।
না না না, ছবি তুলুম না।
আঙ্গুলটা দিবার দাও।
ধর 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 ধর, দাঁড়া দাঁড়া, আচ্ছা দাও, আঙ্গুল দিয়ে টান দিবা। হ্যাঁ
না টান দেবো না, এমবে দিব খালি।
এবং সামনে দেখতে পাচ্ছেন আমাদের ফ্যামিলি সবাই, আমার আম্মা, আমার ভাইয়ারা, আমার ভাবি, বোন সবাই আছে।
কারে দিবে দাও।
তবে ফুপি আমাকে খুব সুন্দর ডিজাইন করে দিয়েছে। এ এ এ দিছে দিছে দিছে, ও নো, ঘূর্ণিঝড় চলে আসছে একদম।
দেখি আমি একটু দেই ভাবিকে। এ হে, না, একটু বেশি তাড়াতাড়ি হয়ে গেছে, একটু স্লোলি ই করলে ভালো লাগতো।
এত দ্রুত সময়ের মধ্যে সবকিছু ফিনিশ করে ফেলছে, একটু আস্তে ধীরে রং দিলে হয়তো বা ভালো লাগতো। যাক ব্যাপার না, আমরা সামনের দিকে যাই দেখি।
ভূত ভূত। ওই গান ছাড় সৈকত, এই সৈকত, এই গান মান ছাড়, গান গান। একবার ভূত হয়ে গেছে রে সব।
দেও না, আমার মুখের ভিত্তি শুদ্ধা দিছে।
ইস রে, দাঁত হয়ে গেছে গা তোমার। মুখে ভূত হয়ে গেছি গা, ভূত বানায় লাইছে রে। ও না না দিও না।
এবং এখানে ভ্যানের উপরে বসে শুটিং চলছে। আসলে এখানে পিকচার ক্লিক করছে সবাই, জাস্ট মজা করে। ভাইয়া আছে, ভাবি আছে, ব্রাইড আছে এখানে, বিআই বিআই, তাই না?
Gets kick.
And আমাদের এই ব্লগটা এই পর্যন্তই, আমি কন্টিনিউ করতে পারিনি আর, এজন্য আমি খুবই দুঃখিত। সবাইকে সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। Thank you.